নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকে তোমাদের সাথে আপেলের একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি ব্রেকফাস্টেও বানানো যায় বা বাড়িতে পুজো থাকলে, কোনো উপোস করলে বা ব্রত করলে তখন এটা বানিয়ে খাওয়া যায়। রেসিপিটি বানানোর জন্য আমি আপেল নিয়েছি। আপেলটা ধুয়ে নিয়ে ভালো করে কেটে নেব। আপেলটা কাটার সময় আপেলের মধ্যে কালো সিড বা বীজ থাকে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে, কারণ এগুলো স্বাস্থ্যের পক্ষে ভালো না। তারপরে আপেলটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপেলকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আপেলের টুকরোগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। আপেলগুলোকে একটা পাত্রে রাখার পর আমি এর মধ্যে একটু বিট লবণ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেব টক দই। এই টক দইটা আমি ঘরে পেতেছি, পরিমাণ মতো দেব, বাজারের দই দিলেও চলবে। টক দই দেওয়ার পর আমি এর মধ্যে একটু মধু দেব। তোমরা চাইলে চিনি দিতে পারো, আবার কিছু নাও দিতে পারো। এবার দেব একটু কাঁচা লঙ্কা কুচি, এটা দিলে খুব টেস্ট হয়। তোমরা চাইলে এর পরিবর্তে গোলমরিচ গুঁড়ো দিতে পারো। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল আপেলের একটি সুস্বাদু রেসিপি। এই রেসিপিটি কিন্তু যখন খুশি বানিয়ে নেওয়া যায়। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।